নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলের নাম Gouri Das mini blog. দেখো আমি আজ ভাতটা বসিয়ে দিয়েছি, অলরেডি ভাতটা বসিয়ে দিয়েছি, কড়াই তেল দিয়েছি, তেজপাতা দিয়েছি। আমি মাংস রান্না করবো আজকে। তেজপাতা দিয়েছি, তেলটা দেখো গরম হয়ে গেছে। এখন আমি এটা দেবো, গোটা জিরে দেবো। দেখো একটু জিরেটা আমি ডলে দেবো, এই দেখো জিরেটা ডলে দিলাম। জিরেটা একটু ভাজা ভাজা হোক। দেখো তেলটা গরম হয়ে গেছে, আলু কটা ভেজে নেবো। একবার আমি সাঁতলিয়ে নেবো আলু ফালু দিয়ে। দেখো তেলটা ভালোই গরম হয়ে গেছে। দেখো বন্ধুরা, এই দেখো মাংস দেখো কষাচ্ছি, কষাচ্ছি মাংসটা। আমি একবার ঢাকা দিয়ে দিলাম, আবার আস্তে আস্তে হয়ে হোক। আর এই কাঁকরোলটা ভাজা করব। দেখো বন্ধুরা, লাইক করে দেবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইবটা করবে। ঠিক আছে বন্ধুরা, রাখি দেবে, টাটা।